মায়ের ঘনিষ্ঠজন, বাবার ঘনিষ্ঠজন যারা আছে, তাদের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করো। তখন কি অইবো বলে, আল্লাহর ভয় অন্তরো জাগা পাইবো। আল্লাহর ভয় অন্তরো আছে, বন্দেগীর মাধ্যমে আল্লাহর জান্নাতো তোমার জাগা আছে। আল্লাহর ভয় অন্তরো নাই, আপনজনর সঙ্গে সুসম্পর্ক নাই, জিকির তসবিহ ইবাদত দি আল্লাহর জন্নতো যাওয়া কঠিন, তো সহজ নায়। এবারে আল্লাহর বন্দেগান দেখুন, পৃথিবীর দিকে চাও, এমন কিছু মানুষ আছে, মামুর সঙ্গে আপনার বালা খাদ্য খায়, মামুর বাড়ি ছোটকালে সব মানুষ যায়, পোশাক পরে, খায় রয়, বড় মায়া মামুর বাড়ির লাগি। সামান্য যখন ব্যতিক্রম অই যায়, তখন আপনার কি বলে, মামুর লাগি আপনার বিবাদ লাগি গেছে, মারে জানায়, খাইতায় থাকতায় সব পারবায়, মামার সঙ্গে মাত কথা করতে পারতায় না। যদি আপনার ভাইর সঙ্গে মাগো, আপনার ভাইয়ের সঙ্গে সম্পর্ক রাখো, তাহলে আমার ইখানো তোমার জায়গা নাই। যদি ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছাড়তে পারো, মাত কথা করো না, মামার বাড়ি দাওয়াতো যাও না, মামা আইলে মাত কথা করো না, তাহলে তোমার খানা দানা, ঔষধপত্র, জয় যতন, কাজি খেদমত যা লাগে সারা পাইবায়। আর মামুর সঙ্গে আমার বিবাদ যদি মাতিলাও, সব হারাইবায়। এখন আপনার ছেলে তো ফালানি যায় না, ভাই ফালানি যায় নি না, ভাইরেও ফালানি যায় না, ছেলেও ফালানি যায় না। এমত অবস্থায় ভাই থাকি ছেলের প্রতি মায়া বেশি, এজন্য ছেলের দিকে মা থাকে, ভাইয়ের কথা যখন মনো পড়ে চোখের পানি ধারে ছাড়ে। যখন ভাইয়ের কথা মায়ের মনর মাঝে মামুর কথা পড়ি যায়, প্রত্যেক মানুষর নিজর বাড়ির লাগি, নিজর বাবার বাড়ির লাগি, নিজর আত্মীয় স্বজন ভাই বোনের লাগি আপনার কি বলে আবেগ থাকে, মায়া থাকে। ছেলে ফালাইতো পারে না, ভাইয়ের সঙ্গে মায়ে কথা করে না, মা আপনার মামুর বাড়ি যাতায়াত করে না। যখন বাবার বাড়ির কথা ইয়াদ হয়, আপন ভাই বোনের কথা ইয়াদ হয়, চোখের পানি আবেগে আপনার চোখের পানি ধারে ছাড়ে। তুমি মায়ের পাও মাঝে তেল দিতে আছো, তুমি আপনার মায়ের মাথার থাকি উকুন বাছতে আছো, মায়ের সাদা চুল টানিয়া ছিঁড়িয়া ফালাইতে আছো, মায়ের আরামের জন্য বালা ফসল আনিয়া খাওয়াইতে আছো, বালা বিছনায় রাখতে আছো, মার কলিজায় কান্দের ভাইয়ের জন্য, ইখান কি খেয়াল রাখছো? কথার লাগি আল্লাহর জাতে ফরমাইছেন, "ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম।" সম্পর্কিত মা বাবার সম্পর্কিত মানুষ যারা, এরার লাগি সম্পর্ক রাখা। মাইরে খুশ রাখতে অইলে মামু খুশ রাখা লাগবো। মাঝে মধ্যে মামু ভাইগনা বিবাদ লাগে, লাগে নি না? না? মামু ভাইগনা বিবাদ লাগে, আপনার এলাকাত না লাগুক, পরাইজর মাল লইয়া লাগে, মশা কষা লইয়া লাগে, আছে না নি তা? কোনো কোনো সময় প্রায় জাগার মধ্যে আছে, মামুর বাড়ির ধান পাইতো, তার আগর মাস এক সিন আইতো, ভাদো মাস এক সিন আইতো, রমজান মাসও আরেক সিন আইতো, আপনার আম কাঁঠাল ফসল বার অইলে আরেক সিন আইতো। আপনার এলাকাত ই রেওয়াজ না থাকুক, দুনিয়ার ভিন্ন জাগার মধ্যে আছে। যখন আপনার রেওয়াজটা বন্ধ অই গেছে, মামুর বাড়ির সম্পর্কটা আস্তে আস্তে পাতলাইতে আছে। এখন চায় পরাই জানিলি তো মামুয়ে খবর কররা না। মায় কুনু অবস্থায় মামুর বাড়িত থাকি মাল আনতো চায় না, লাগছে মন মালিন্য। মায়ের খিদমত করে, মামু বালা পায় না, মামুর সঙ্গে মাতে না, আসে না, যায় না, দাওয়াত জিয়াফত করে না। মায়ের মনে অনবরত কান্দিতে আছে। তুমি বিবেচনা করো, তোমার মার মন তোমার উপরে খুশ হইছে নি? চাচার লগে মাতো না, চাচারে দাওয়াত দেও না, চাচার বাড়ি ঘরর মধ্যে যাও না। এখন নিজে বিবেচনা করো, বাবার খিদমত কররায়, বাবারে খাওয়ারায়, আসারায়, মাতারায়, ভাইর লগে ব্যবহার করতে দেও না, চাচার লগে সুব্যবহার করতে দেও না, যাতায়াতর সুযোগ দেও না, মায়া দয়া করতে দেও না। তোমার বাবায় লুকাই লুকাই চোখের পানি ছাড়ে, তোমার উপরে কি বাবার মন খুশ আছে? এজন্য মুসলমান, মা বাবারে খুশ রাখতে হইলে মা বাবার ঘনিষ্ঠ রিলেটিভ যারা আছে, রক্তের সম্পর্ক যারা আছে, দুধের সম্পর্ক, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখা লাগে। যত সময় পর্যন্ত তাদের সঙ্গে সুসম্পর্ক হবে না, তত সময় পর্যন্ত তোমার ঠিকানা আল্লাহর জান্নাতের মধ্যে হবে না। তোমার ব্যবহারে যদি আপনজনে কান্দে, তাদের চোখের পানি জমিনো পড়বার আগে আল্লায় তোমার মতো আমার মতো জালিমর বদলা লওয়ার ঘোষণা করিয়া থাকে। হে আল্লাহর বন্দেগান, হাদিস আপনারার সামনে আনিয়া দেখতে পাইবায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মানষে তার আত্মীয়রে নির্দোষ হিসাবে কান্দায়, দোষী নায় কান্দায়, ব্যবহার দি কান্দায়, অর্থ দি কান্দায়, স্বার্থ দি কান্দায়, যে কোনো দিক দিয়া আপনজনরে কান্দায়, আপনজনের চোখের পানি যদি আপনার কি বলে দুঃখ কষ্ট হয়, চোখের পানি জমিনের মাঝে পড়ে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মজলুমর লিস্টো সেই ঘনিষ্ঠ দুখ দেনেওয়ালার নামরে লেখে। যে মানুষর সিফত মজলুম অই যায়, আল্লায় জানায়, লা ইউহিব্বুজ জালিমিন, জুলুমকারী অকলরে আমি আল্লায় বালা পাই না। তুমি যাকাত দেরায়, তুমি হজ কররায় বারবার, উমরা কররায় বারবার, তুমি আর নানান নমুনায় ভালো ইবাদত কররায়, আপনজনরে কান্দারায়, তুমি কি জালিম, তোমার ইবাদতরে আল্লায় পছন্দ করে না। যতদিন পর্যন্ত তোমার উপরে তোমার আপনজন ভাই বোন, তোমার চাচা, তোমার ফুফু, তোমার খালা, তোমার মামা, এরা তোমার উপরে খুশি হবে না, তত সময় পর্যন্ত কাবিলে কবুল তোমার ইবাদত আল্লাহর গেছে হবে না। এজন্য আল্লাহর জাতে আপনজনের সাথে সুসম্পর্ক রাখার জন্য কোরআনে করিমো ফিতরা খাওয়ার লাগি, যাকাত খাওয়ার লাগি, ফিতরা দেওয়ার লাগি, যাকাত দেওয়ার লাগি সবচাইতে ভালা অইয়া থাকলো আপনজনের মধ্যে যদি মিসকিন থাকে, আপনজনের মাঝে মিসকিন থাকে, ফকির থাকে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা। আল্লাহ জাতে ফরমাইছইন সদকা, ফিতরা যাকাত কবরা খাইতো কে? ফকির মিসকিনে।
যদি আপনার ঘনিষ্ঠ জনের মাঝে ফকির থাকে, মিসকিন থাকে, মায়ের কুটুম হোক, বাবার কুটুম হোক, আপনার কি বলেন তে তারা অইয়া থাকলো বড় হকদার। তোমার জকাতর অংশটা, তোমার ফিতরার অংশটা, তোমার কফরার মালর অংশটা, তোমার নজরে মুআয়্যন মালের অংশটা কারা পাইতো বলে তোমার আপন যারা মিসকিন, তোমার আপন যারা আপনার ফকির, তোমার নিজের মধ্যে যারা আছে তাদের দেওয়ার বাদে যদি সম্ভব হয় বাড়াও দেও, অসুবিধা নাই। ভালা অইয়া থাকলো নিজের আপনজনরে আপনার দিয়া যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে মানুষে তার পাড়া প্রতিবেশীরে ভুকা রাখিয়া, পাড়া প্রতিবেশীরে ভুকা রাখিয়া, আড়ি বড়ির মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পাড়া প্রতিবেশী আড়ি বড়ি, আড়ি বড়ির মানষরে ভুকা রাখিয়া, আড়ি বড়ির মানষরে আপনার কি বলেন তে বেআবরু রাখিয়া, কাপড় নাই পিন্দিবার, ওলা রাখিয়া, ছয়তলা সাততলা কন্ডিশনর ঘরর ভিতরে থাকে, যত ইবাদত করুক না, আড়ি বড়ি যদি কান্দে ভুকের জ্বালায়, পোশাকের জ্বালায় যদি আড়ি বড়ি পাড়া প্রতিবেশী কান্দে, আপনজনে কান্দে, তোমার আপনার কি বলেন তে কোনো ধরনের ইবাদত আল্লাহর কাছে কবুল নাই। যদি তুমি গুনাও করিয়া থাকো আর আপনজনের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে সুসম্পর্ক স্থাপন করিয়া থাকো, তাহলে তোমার উপরে গজব আওয়ার আগে তোমার আড়ি বড়ি তোমার কি পাড়াদারির জন্য বাড়ি যায়, তোমারে কেউ মারতো চায়, দুখ দিত চায়, তারা তার প্রতিবাদ জানায়। আল্লাহর হাবিবে ফরমায়, তুমি এমন ব্যবহার তোমার আড়ি বড়ির সাথে করো, যেদিন তোমার উপরে মুসিবত আইব, ঢাল অইয়া তারা বাইর অইব। যদি তোমার ঢাল অইয়া তোমার আড়ি বড়ি আত্মীয় স্বজন বার অই যায়, জানিলাইও তোমার তসবিহ জিকির ইবাদত আল্লাহর কাছে কাবিলে কবুল অইছে। আমরা তো এমনও মানুষ আছি, আড়ি বড়ি গরিব মিসকিন, আমার ব্যবহারে শান্তি নাই, আমার আড়ি বড়ি আত্মীয় স্বজন আমার ব্যবহারে খুশি নাই, আমার ঘরো শিন্নি অইলে, দাওয়াত অইলে দরজা কাটিয়া থাকি যায়, এদিকে চায় না, এদিকে আয় না। মানষে জিজ্ঞাসা করলে কয় না, আমি বড় লোকর কান্দা লই না। যার মতলব অইয়া থাকলো তুমি তারে বালা পাও না। যখন বড় লোক তোমারে বাঁচছে, তোমার দাওয়াত, তোমার শিন্নি, তোমার জিয়াফতর মধ্যে আসছে না, তোমার গুণাগুণ গাইছে না, তুমি জানিয়া নেও তোমার বন্দেগি আল্লায় পছন্দ করের না। এ মুসলমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, "সিল মান কাতাআকা ওয়া আতি মান হারামাকা ওয়াফু আম্মান যালামাক।" তিনটা সিফতর মানুষ নবীজি ফরমাইন, আমি আল্লায় বালা পাই, এরার লাগি জান্নাতে যাইবারে আমার প্রস্তুত। পয়লা সিফত অইয়া থাকলো সিল মান কাতাআকা, যে তোমার থাকি বিচ্ছেদ অইতো চায়, তোমার থাকি সরি দিতো চায়, যে তোমার কান্দা লইতো চায় না, সম্পর্ক নষ্ট করি নিতো চায়, তুমি তার লাগি সম্পর্ক লাগাও। আল্লাহর হাবিবে ফরমাইরা, তোমার আপন হোক আর দুশমন হোক, আড়ি বড়ি হোক, পাড়া প্রতিবেশী হোক, সে যদি তোমার থাকি হরি দিতো চায়, নিশ্চয় কোন নমুনায় দুঃখ পাইছে। অর্থর বেলা হোক, স্বার্থর বেলা হোক, সম্মানর বেলায় হোক, যে কোনো দিক দিয়ে আঘাত হওয়ায় তো হরতো চায়, তুমি তারে কিনারা লাগাও। নবীজি ফরমায়, যদি হরনেওয়ালারে কিনারা লাগাই থাকো, আল্লায় তোমারে তার রহমতর কিনারা লাগাই দিব।
2 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, "সিল মান কাতাআকা ওয়া আতি মান হারামাক।" তুমারে একজনে দিছে না, হে যদি নেওয়া চায় তাহলে তারে দেওয়ার চেষ্টা করো। তুমারে একজনে দিছে না, তুমি গেছলায় বিপদো পড়িয়া, টেকা হোক, ইজ্জত হোক, মাত হোক, কথা হোক, তুমি গেছলায় তার কাছে চাওয়াত, থাকিয়াও হে দিছে না। আইজ যদি জরুরতে পড়িয়া সে সাহায্য চায়, তাহলে তুমি যত পারো তারে সাহায্য করো, তারে দান করো। আল্লাহর হাবিবে ফরমায়, যে মানুষে আপনার সম্পর্ক টানিয়া বহাল রাখে, যে মানুষে আপনার দান খয়রাত না পাইলে দেওয়ার চেষ্টা রাখে, আল্লাহর হাবিবে ফরমাইন, আল্লাহর জান্নাতের রাস্তা তার লাগি কাটা নাই, সুজা জান্নাতো যাইতো পারে। 3 নম্বর, আল্লাহর হাবিবে ফরমাইরা, "ওয়াফু আম্মান যালামাক", যে তুমারে অত্যাচার করে, নির্যাতন করে, দুখ দেয়, কথায় দুখ দেউক, স্বার্থয় দুখ দেউক, অর্থয় দুখ দেউক, ব্যবহারে দুখ দেউক, হাত দি দেউক, জবান দি দেউক, যে কোনো দিক দি দেউক, যদি কোনো মানষে তুমারে দুখ দেয়, তুমি তারে